যাদের রক্তের সাথে মিশে গেছে জুয়া খেলা ছাড়তে পারতেছেন না, এই খেলা খেলে আপনি আপনার বাড়ি ঘর ভিটামাটি টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু হারিয়ে আজকে আপনি পথের ভিখারি। তাদের উদ্দেশ্যে আমি বলবো, হয়তো সর্বস্তরে ছোট বড় সবাই এই ভিডিওটা দেখতে পারবেন। আশা করি একটা বিষয় হলো, বুঝে শুনে যদি আপনি জুয়া খেলেন তাও আপনি লাভ করতে পারবেন, না বুঝে যদি আপনি ব্যবসা করেন সেখানেও লস খেতে পারেন। তা আমি আপনাদের কাছকে বলবো, আগে বুঝতে হবে, তারপর আপনি যেই কাজ করবেন সেই কাজে সফলতা অর্জন করতে পারবেন। তো যারা এই জগতে ক্ষতিগ্রস্ত, অনেক ভাই আছেন প্রবাসী গিয়ে তারাও ক্ষতিগ্রস্ত, তারাও আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখন আপনাদেরকে প্রমাণ দেখাবো। এই প্রমাণের মাধ্যমে আপনারা কিভাবে বিজয় হবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো একটি তাবিজের মাধ্যমে। এই তাবিজটি খুব পাওয়ারফুল একটি তাবিজ। এই তাবিজটি আমি নিজে তৈরি করি। তাবিজটা আপনার সাথে রাখলে আপনার বিজয় সুনিশ্চিত। আপনি এখানে আমি সামনে রেখে তাবিজটা দেখাবো, কিন্তু মূলত আপনি খেলার সময় সামনে রেখে দেখতে হবে না। মনোযোগ সহকারে ভিডিওর প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, তারপরে আমার দেওয়া নাম্বারে ফোন করবেন 01837148514। কিছু টাউট বাটপার রংবাজ ভিডিও নকল করে, সেক্ষেত্রে আমি নাম্বারটি স্পষ্ট কাগজে লিখে দিছি, ইভেন মুখে বলে দিছি। এখন আমি বলবো, যেমন বেডি, বেডি তাবিজের থেকে আসবে, মনোযোগ সহকারে দেখবেন, আশা করি বেডি আসবে। খেয়াল রাখুন, বেডি খেয়াল রাখবেন, বেডি এই যে চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। প্রবাসী অনেক ভাইরা আছেন, তারাও অনেক ক্ষতিগ্রস্ত, কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দেওয়া হয়, আর একান্ত না পাঠাতে পারলে জাগ্রত মন্ত্র দিয়ে কাজ করা যায়। আমার সাথে পরামর্শ করলে আশা করি কাজ করার সুযোগ করে দেবো। আমি একটা কন্ট্যাক্টের মাধ্যমে এটা দিই, মনোযোগ সহকারে প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন।
যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি কল দিবেন 01837148514। নাম্বার মুখে বলে দিছি, কাগজে লিখে দিছি, খেয়াল রাখবেন। এখন বলবো 10 করা, 10 করা, খেয়াল রাখবেন। 10 করা বলছি, 10 করা আসবে, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। 100% আপনার বিজয় সুনিশ্চিত হবে। যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটা সংগ্রহ করে নিয়ে কাজ করেন। যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন কল দিবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইন্ডিয়াতে যারা আছেন তারাও কল দিবেন। আশা করি সুন্দর ভালো পরামর্শ পাবেন। এখন বলবো গোলাম, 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 খেয়াল রাখুন। গোলাম, গোলাম, গোলাম চলে আসলো। 5 বার, 10 বার, 20 বার, একবার দুইবার মিস হইতেই পারে। একটানা 20-25 বার বা 30 বার কাটলে হয়তো একবার মিস হইতে পারে, বা সর্বোচ্চ দুইবার মিস হইতে পারে। লক্ষ্য রাখুন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে ফোন করবেন। এখন বলবো 8 করা, 8 করা, খেয়াল রাখুন। চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এটি কোনো সাধারণ তাবিজ নয়। সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাজ করবেন। 3 করা, 3 করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। এই জগতে দীর্ঘ অনেক বছর কাজ করি। 4 করা, 4 করা চলে আসলো, সরে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যোগাযোগ করবেন 01873148514।
এটি সরাসরি এসে দেখে প্রমাণ সহ দেখে নিতে পারবেন, নিজের প্রমাণ নিজে দেখবেন প্রয়োজনে আপনি। এখন বলবো আট করা, আট করা, এই যে আট করা চলে আসলো। প্রমাণ সহ দেখে নেবেন সরাসরি এসে, এমনকি কুরিয়ান সার্ভিসে পাঠানো হয়, জাগ্রত মন্ত্র দেওয়া হয়। এখন বলবো সাহেব, সাহেব, এই যে সুড়ি চলে আসলো। প্রবাসে যারা আছেন ক্ষতিগ্রস্ত তারাও ফোন করবেন, আশা করি উপকৃত হবেন। প্রমাণ সহ দেই। দেশে যারা আছেন তারা অবশ্যই নিজের প্রমাণ নিজে দেখে নেবেন, নিজের প্রয়োজনে নিজের এলাকা থেকে কাঠ নিয়ে আসবেন। পাস করা 5 বার, 10 বার, 20 বার, একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। পাস করা, পাস করা, এই যে চলে আসলো পাস করা। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। একটানা 20-30 বার কাটলে হয়তো একবার দুবার মিস হইতে পারে, এর বেশি না। এখন বলবো টাক্কা, টাক্কা, খেয়াল রাখুন, টাক্কা, টাক্কা, খেয়াল রাখুন। এই যে টাকা বাহিরে পড়ছে, টাকা বাহিরে পড়ছে। একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক, 100% আর সম্ভব হয় না। যোগাযোগ করবেন আমার সাথে, সরাসরি যোগাযোগ করবেন 01843148514। এখন বলবো তিন করা, তিন করা, তিন করা, তিন করা, হ্যাঁ চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আর ইউটিউবের বিষয় ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য সর্বশেষবারের মতো একবার কাটবো। আশা করি আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। আপনার যে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই ক্ষতিগ্রস্ত বাঁচার জন্য, যাদের রক্তের সাথে মিশে গেছে, ছাড়তে পারতেছেন না, ক্ষতিগ্রস্ত হওয়ার পরও কাজ করেই যাচ্ছেন। এখন বলবো টাক্কা, চলে আসলো। প্রবাসে যারা আছেন তারা অবশ্য যোগাযোগ করবেন, বাংলাদেশে যারা আছেন তারা তো অবশ্য কল করবেন, সরাসরি আসবেন। প্রয়োজনে আপনি আপনার এলাকা থেকে যে কার্ড দিয়ে কাজ করেন সেই কার্ড আপনার এলাকা থেকে আপনি সাথে করে নিয়ে আসবেন, সেই কার্ড দিয়ে প্রমাণ সহ দেখে নিতে পারবেন। আমি অবশ্য যার প্রমাণ সে দেখে নেয়, আমি নিজে দেখানোর প্রয়োজন মনে করি না, কারণ এই তাবিজ তৈরি করে আপনার সাথে দিলে আপনি এইটার কিং, কারণ আপনি এটার কি হবেন, কিং। এখন এটা আপনার সাথে রাখলেই আপনি যে কোনো জুয়াতে আপনার বিজয় সুনিশ্চিত। আমি বিশেষ করে আপনাদেরকে কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি আপনাদেরকে একটা খেলা দিয়ে দেখাইছি। আর যারা অনলাইন বা বিভিন্ন ইয়ের সাথে জড়িত আছেন তারা অবশ্যই আমার সাথে কাজ করবেন, কাজ করে যোগাযোগ করবেন। আশা করি অনেক টাকা বানাতে পারবেন। যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন এই জুয়া খেলে ঘর বাড়ি ভিটা মাটি সব কিছু হারিয়ে অনেক ভাই আছেন প্রবাসে চলে গেছেন, কিন্তু সেইখানে গিয়েও আপনি ছাড়তে পারতেছেন না, কারণ এটা আপনার নেশা ফেশা হয়ে গেছে, এটা আপনার রক্তের সাথে মিশে গেছে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ইউটিউবের বিষয় ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আশা করি সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।